বাড়ির ছাদে ফল গাছ করছেন আপনারা সকলেই, আর ফল গাছ করতে গিয়ে অনেক মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ফল নিয়ে আসছেন। এখন তো আবার দেশির থেকে বিদেশি, এটা দেখুন এর একসঙ্গে পাঁচটা আছে, দেশির সঙ্গে বিদেশি ফলও বাড়িতে নিয়ে আসছেন। কিন্তু রীতিমতন অনেক ফল গাছ এই ছাদেও ছিল, সব গাছ ছাদ থেকে কিন্তু নামানো হয়ে গেছে। কারণ এই ছাদে এমন কিছু ফল গাছ রাখা হচ্ছে যেগুলি খুব সহজে ফল হয়, কম যত্নে ফল হয় এবং ফল যেন খেতে পারি সেরকমই। এরপরেও দেখুন এখানে সারিবদ্ধভাবে ড্রাগন করা হয়েছে, আর ড্রাগন হয়েও আছে কিছু দেশি কিছু বিদেশি ড্রাগন। ড্রাগন আর কিছু হোক না হোক আপনাকে কিন্তু কোনো সময় মার খাওয়াবে না, অর্থাৎ আপনি বিফলে যাবে না ড্রাগন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর ড্রাগনের স্ট্রাকচার করার পদ্ধতিটাও কিন্তু অসামান্য, কারণ বাড়ির ছাদে করছে, যদি ফল ঠিকঠাক পারতে না পারে, পলিনেশন যদি না করতে পারে, তাহলে আর ড্রাগন করে কী লাভ। এটা গেল আমাদের মালটা, এটা গেল ড্রাগন। এরপরে আমরা আসি কমলা লেবুতে। গাছের ফল প্রচুর, তারপরে কাটিং করা হয়েছে, কচি পাতাও কিন্তু আপনার সুন্দরভাবে, হ্যাঁ দারুণ দারুণ দারুণ।
বড় ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে দিচ্ছে, দেখো কত বড়
এখানে ছাড়ানো হচ্ছে। সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, গাছ পরিষ্কার ঝাঁ চকচক করছে। ফল গাছের একটা সুন্দর মাটি তৈরি, দাদা সুন্দর করে কিন্তু গাছের যত্ন করে করে। আর কোন দাদার বাড়িতে এই ভিডিও হচ্ছে, হ্যাঁ হ্যাঁ সঞ্জয় দার, কারণ এই গাছটা দেখলে আপনারা চিনতে পারবেন। আমরা কিন্তু মানুষটিকে চিনি অর্কিড হিসাবে, আর ফল গাছের পক্ষে না বিপক্ষে সেটাও কিছু কিছু কথা আমরা এর আগেও শুনেছিলাম। ফল গাছের ভীষণ ভালোবাসে, কিন্তু বিদেশি ফল করলে সেইভাবে ফলন না পাওয়ার জন্য তিনি কিন্তু রীতিমতন সেই ফল গাছগুলো পরিত্যাগ করেছেন। কিন্তু এই দুটো গাছ তার পরিচিতি অনেকটাই বাড়িয়েছে। এক নম্বর হয়া, এরকম হয়া আমি জীবনে দেখিনি, Green Friends যারা দেখে অনেকেই দেখেনি এই রকম হয়া। আর কি সুন্দর পদ্ধতিতে করা।
ব্লুবেরি গাছ, ব্লুবেরি
হ্যাঁ ব্লুবেরি, তাই তো?
দেখা যায় না কোথাও সাধারণত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে ফল এসেছিল এখানে,
হ্যাঁ, সেটা আমাদের কতবার ফল খেয়েছি আমি।
ব্লুবেরিতে ফল খেয়েছে বলছে দাদা। এখানে লেবু ছাড়ালো দেখুন, আর সুন্দর স্মেল, গন্ধ যাচ্ছে নাকে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি তো হবে না ততটা।
এক একটা কোয়ার সাইজ কি না, সঙ্গে সঙ্গে পেরে খেলে মিষ্টি একটু কম হয় লেবুর ক্ষেত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ঘরে রেখে খেলে মিষ্টি হয়।
হুম, তবে রস অসাধারণ, প্রচুর রস।
হুম হুম,
তবে খাওয়া যাবে না তাও নয়, খুব সুন্দর আস্তে আস্তে ধীরে ধীরে খাওয়াও যাবে। এটা কত বছরের গাছ?
এটা তিন চার বছর হয়ে গেছে এটা।
এটা চার বছর। চার বছর ধরে ফলন পাচ্ছেন।
হুম,
হয়ার এই যে স্টাইলটা আপনি কোথায়, এটা কোথায় পেয়েছেন বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, এই এটা আমার এক বন্ধু নির্মল মালাকার, ওই এইটা প্রথম শুরু করেছিল এবং ও এসে নিজে এসে এগুলো করে দিয়ে যায় আমাকে।
হুম, আচ্ছা, স্টাইলটা অসাধারণ স্টাইল।
অসাধারণ। হুম হুম।
আর হয়াটার এর মাটি কি তৈরি করেছেন বলুন?
অয়াটার মাটি আমি এটা দিয়েছি হচ্ছে কোকোপিট, কোকোপিটের সঙ্গে কিছুটা কাঠকয়লা দিয়েছি, কিছুটা ইটের টুকরো দিয়েছি, এগুলোই দিয়েছি।
হুম, টুকরো দিয়েছেন। আচ্ছা, মানে ওয়েল ড্রেন সয়েল যেটা করার সেটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই জন্য হালকা মাটি।
লেবু আপনার বাড়ি ওয়ান মালটাতে বেশি হয় না এটাতে বেশি হয়?
ওইটা বেশি, ওটা সবসময় হয় এবং প্রচুর হয়, এক এক জায়গায় চারটে পাঁচ, না ওটা হচ্ছে ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা প্রচুর হয়, ওটা প্রচুর।
ওটা বাড়ি না ভিয়েতনাম? ভিয়েতনাম মালটা, সেটাই
ওটা যার জন্য প্রুনিং করতে পারি না, কেন বলতো, সবসময় ফল থাকে, আমি কাটবো কী করে গাছটা, এটাকে প্রুনিংই করতে প্রুনিংই করতে পারিনি এটা গাছটাকে, এত বেশি দারুণ স্বাদ, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, এবং অনেক বড় বড় হয় এবং প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
কন্টিনিউ ফল হয়। এর স্বাদ ভালো, অনেক বড় বড় ফল হয়। আমরা লেবুও দেখাবো, ড্রাগন নিয়েও কথা বলবো, কিন্তু অ্যাডেনিয়াম দাদা নিজে গ্রাফটিং করেছে, একই গাছে দুটো ফুল হয়ে আছে।
অ্যাডেনিয়াম, হ্যাঁ হ্যাঁ,
আর একটা গ্রাফটিং করেছিলেন বোগেনবেলিয়া বলছিলেন।
ওই যে ওই যে একসঙ্গে দেখ কতগুলো,
আর এই অর্কিডটা যারা দেখেননি, কিছুদিন আগে আমি অর্কিডের ভিডিও ছেড়েছি, বা সঞ্জয় দার অর্কিড বাগান বলে সার্চ করুন, সে ভিডিওটাও কিন্তু চলে আসবে। অসাধারণ অর্কিড, অসাধারণ অর্কিড। এর সব কিছু খাবার দাবার, ফাঙ্গাস লাগবে কি না লাগবে সব কিছু আলোচনা করা হয়েছে।
এই যে
আচ্ছা, এটা নিজের হাতে গ্রাফটিং করা।
অনেক রকম কালার আছে এর মধ্যে।
ব্যস্ত থাকেন, সপ্তাহে একদিন দুদিন বাড়ি আসেন, তার মধ্যে করেন কখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব ব্যস্ত থাকেন, সপ্তাহে একদিন দুদিন বাড়ি আসেন, তার মধ্যে কখন করেন?
হ্যাঁ। তারপর তো যেদিন থাকি বাড়ি, ওই শনিবারটা করা হয়, রবিবার রোববার একটু দেখা হয়, এই।
টুকটাক বসে এরম করে দেন।
হ্যাঁ,
এইটার প্ল্যানিং বলুন, মানে অনেকে অনেক রকমভাবে ভেবেছে, অনেকে অনেক কিছু করেছে, কিন্তু সম্পূর্ণ আপনি তাদের থেকে অন্য রকম।
না এটা মেইন তো হচ্ছে কি, আমার প্রথম আগে যখন করতাম প্যারাপিটের উপর দিয়ে গাছগুলো বাইরে পড়ে যায়, মানে ঝুলতো, তখন কি হতো পলিনেশন করানো যেত না, ফল তুলতে খুব অসুবিধা হতো।
এটার পদ্ধতিটা। হুম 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 হুম
যার জন্য আমি দেখলাম যে এগুলোকে যদি আমি একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসি করতে যাই, তাহলে আমার পলিনেশন করানোর সুবিধা হবে, ফলগুলো পাড়তে সুবিধা হবে এবং সার টার যেগুলো দিতেও সুবিধা হবে।
একদমই। হুম,
সেই জন্যই নতুন করে এইভাবে করলাম।
নতুন করে।
চল্লিশটা ভ্যারাইটি আমি চাইছি নতুনভাবে চল্লিশটা ভ্যারাইটি এনে বিদেশি ভ্যারাইটি এগুলো আমি এখানে নতুন করে করেছি।
আচ্ছা, অনেকের ধারণা আছে যে আমাদের যেটা ছোট গাছ আনলে ছোট টবে দেওয়া, এখানে কিন্তু সেটা আপনি করেননি।
না না, এক একটা টবে প্রায় চারটে পাঁচটা করে গাছ দেওয়া আছে এবং এ তো বেশি দিন হয়নি বোধহয়, আট ন মাস হয়েছে, বেশি হয়নি।
ড্রাগনের ক্ষেত্রে সেটা উল্টো। আট ন মাস হয়েছে,
এটা এখনও ফল বোধহয় দুই একটা পেয়েছি, পুরো ফল এখনও আসেনি।
একটা দুটোই ঝুলছে ওখানে দেখলাম, একটা ঝুলছে, পুরোটাই সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, এবছর সামনের বছর প্রচুর ফল পাবো হয়তো, কারণ যেভাবে গাছ বাড়ছে তাতে ফল পাওয়ার অবশ্যই ফল পাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এমনি মানে মাটি কিভাবে তৈরি করেছেন এদের?
মাটি এটাকে তো মেইনত দিয়েছি ভার্মি কম্পোস্টই বেশি, মাটি অল্প, মানে তিন ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ মাটি, তার সঙ্গে শিংকুচি, হাড়গুঁড়া, নিমখোল বা বাদাম খোল, এটাই দিয়েছি বেশি।
হুম হুম হুম
তার সঙ্গে ওই কিছুটা।
বালি দিয়েছেন?
হ্যাঁ, বালি দেইনি, মাটিটা একটু বেলে মাটি টাইপ ছিল, যার জন্য মাটিটা বালি আর দেওয়া লাগেনি আমার।
বালি? আচ্ছা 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 আচ্ছা, কোনো ইয়ে জাতীয় জিনিসও দেননি তাই তো?
কি
ওই আপনার ড্রেন যাতে ওই স্টোন চিপ জাতীয় জিনিস বা
না, তো নিচে নিচে প্রায় মানে দুই থেকে আড়াই ইঞ্চি করে ই দেওয়া আছে। প্রথমে স্টোন চিপ দেওয়া আছে, হ্যাঁ, তারপরে বালি বালি দেওয়া আছে এতটা।
একদম একদম একদম। বাহ, ওটাই তো শুনতে চাইছিলাম।
এখানে মাটি কিন্তু খুব কম, ছয় ইঞ্চিও না মাটি পুরোটা, যাতে পুরোটা ড্রাগনের শিকড় তো খুব ডিপে যায় না, উপর দিয়েও সাধারণত থাকে বলতে গেলে, যার জন্য অসুবিধা খুব একটা হয় না।
আচ্ছা আচ্ছা, ড্রাগনের যেহেতু শিকড় তো ওপরে ভাসে। হুম হুম একদম,
এবং গাছের বৃদ্ধিটা তো দেখতেই পাচ্ছ খুবই, মানে আট ন মাসের গাছ এতটা ই হয়েছে, আশা করি আরও ভালো হবে।
হ্যাঁ দুর্দান্ত, একদম ভালো হবে। আর যাতে না গাছের গায়ে কোনো রকম ইয়ে প্রবলেম হয়, টায়ারের এ দিয়ে কিন্তু ঘিরে হিট হলে নষ্ট হয়ে যায়।
অসুবিধা হ্যাঁ হ্যাঁ মানে গরম মানে যেটা গরমের সময় হিটের সময় হিট না হয়ে যায়, তার জন্য ইটে বেঁধে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আবার লোহার থেকে জং এসে ফাঙ্গাসও ধরে নিতে পারে পরবর্তীকালে, সেটা হবে না তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না না
এমনি ফাঙ্গিসাইড স্প্রে করতে লাগে,
আমি তো করি না এখনো পর্যন্ত।
খাবার দিতে লাগে কিছু খাবার?
হ্যাঁ হ্যাঁ, খাবারটা তো দিতে হয়, খাবার মাসে অন্তত একবার খাবার তো দিতেই হয়।
আর বর্ষার সময় ফাঙ্গিসাইড দেননি?
বর্ষার সময়, বর্ষার পর একবার দিয়েছিলাম।
বর্ষার পরে একবার, মানে বুঝে যে প্রয়োজন আছে দিতে হবে, প্রয়োজন না থাকলে দেওয়ার দরকার নেই।
বুঝে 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 গাছটা, হ্যাঁ প্রয়োজন হলে দিতে হবে, না হলে দেওয়া লাগবে না। গাছ যদি সুস্থ থাকে কেন শুধু শুধু তাকে আমি ফাঙ্গিসাইড দেবো?
অনেকেই বিদেশি ফল করে ঠকছেন, আমরা একটা ভিডিও করেছিলাম এই ছাদে, সবাই তো দেখে না, কি কারণে বিদেশি ফল বেশ কিছু তুলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আর বিদেশি ফলে কি হয়, আপনি অনেক কষ্ট করে একটা গাছ জোগাড় করলেন, করার পরে সেই গাছটা অনেক মানে পরিচয় মানে সুন্দর আপনি কষ্ট করে যখন তৈরি করা হলো, দেখা গেলো তাতে খুব বেশি হলে দুটো চারটে পাঁচটা ফল দাঁড়াবে।
হ্যাঁ
তা আপনাকে এত কষ্ট পরিচর্যার পরে যদি আপনাকে পাঁচটা বা দশটা ফলের জন্য এত কষ্ট করতে হয়, তার থেকে যদি আপনি আমাদের দেশি যে গাছগুলো, যেখানে আপনি নিত্য নতুন প্রতিদিনই আপনি প্রায় প্রচুর ফল পাবেন, তা কেন আমরা সেগুলো করবো না?
হ্যাঁ হ্যাঁ একদম তাই।
এবং এইগুলো তো আমাদের কোনো ক্ষতিকারক কিছু হবে না। এগুলো তো প্রচুর, এই যে লেবুগুলো আমাদের দেশি যে মালটাগুলো আছে, দেশি মৌসুম্বিগুলো আছে, প্রচুর মিষ্টি ইন্ডিয়ান ইন্ডিয়ান হ্যাঁ হ্যাঁ দার্জিলিং কমলা, এগুলো তো আমরা করতেই পারি।
হুম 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 ইন্ডিয়ান মুসাম্বি, হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং কমলা, হ্যাঁ হ্যাঁ।
এবং এগুলো করে আমাদের তো মানে দৈনন্দিন চাহিদাও যেমন মিটবে, তেমনি আমাদের যে শখটাও মিটে যাবে।
ছাদ বাগানে ফল খাই না খাই, এই যে একটা শখ ছাদে এত, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, প্রায় চল্লিশটার মতন ফল এই গাছটা দিয়ে ঝুলছে।
বিদেশি
এটাই তো দেখতে চাই। এর বিশেষ মাটি কি আছে, এর এত ফলন?
এই একই মাটি, মাটি বিশেষ কিছু মাটি নেই, এই মাটির সঙ্গে ওই ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশানো আছে কিছুটা, তার সঙ্গে ওই শিংকুচি, হাড়গুঁড়া, নিমখোল, যেগুলো বলি আমি সেইগুলোই, আলাদা করে কিছু করিনি।
হুম হুম যেগুলো বলি আর কি রেগুলার, ওইগুলোই।
এর জন্য যে আলাদা কিছু করা দেবো, লেবু গাছের জন্য অত বেশি কিছু করা লাগে না
আচ্ছা, অন্যান্য ফলের থেকে লেবু গাছ তো ছাদে করা যেতে পারে মনে হয়।
একদম। লেবু গাছ সব দেখ, এই গাছগুলো গোড়াটা দেখো না তুমি, এইটুকু টবের মধ্যে মানে আমি হাতে ধরতে পারছি না, হাতে আমার আটছে না, তার মানে কতটা মোটা হয়েছে বুঝতে পারছো।
হুম হ্যাঁ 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 একদম তাই, একদমই তাই।
প্রত্যেকটা গাছ আমাদের যে কটা লেবু আছে, এটা তো আরো মোটা বেশি গাছ।
এই লেবু গাছটা তো আরো মোটা, আরো মোটা না?
হ্যাঁ, এটা আরও মোটা। এটা কি আছে? এটা বাড়ি ওয়ান?
হ্যাঁ, এটা বাড়ি বাড়ি মালটা।
এটা বাড়ি ওয়ান আছে, হ্যাঁ।
এটা এটা তো মানে দুই হাতে ধরা যাবে, দেখেছো কত মোটা মানে গাছগুলো, প্রত্যেকটা গাছে মোটা।
এটা দু হাতে ধরা যাবে। ঠিক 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 ঠিক। তাতেই কিন্তু এরকম সুন্দর।
হ্যাঁ,
আর মানে ফল ওঠাননি, তারপরে কেটে দিলেন কেন? ব্রাঞ্চ।
ব্রাঞ্চ কেটে দিলে তো টাইম পার হয়ে যেত, তখন তো আর পরে কাটার সময় থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু ফলন এর
ফল পাকেনি তো, এখনো পাকেনি, আরো পাকতে হবে।
তাহলে ফুল ফুল আসে কবে এটা? তাও
ফুল তো এই তো মানে এটা বোধ হয় ফেব্রুয়ারি ফেব্রুয়ারির দিকে ফুল আস্তে আস্তে আসা শুরু করবে।
ফেব্রুয়ারির দিকে ফুল আসে।
এবার ফলের জন্য একটা খাবার দিতে হবে, এবার ওই জিরো জিরো পঞ্চাশ দিয়ে দিলে বোধ হয় দুবার কি তিনবার দিলেই ফল, ফল মানে ফুল চলে আসবে।
আর এই ফলগুলো তুলে নিতে হবে আপনাকে। জিরো জিরো পঞ্চাশটা কিভাবে দেন?
জলে গুলে দিয়ে দিই আমি।
না, জলেগুলো স্প্রে করে দিচ্ছেন, মানে গ্যাপটা কতদিনে রাখেন?
হ্যাঁ, গ্যাপটা প্রথমটা দেওয়ার পরে পনেরো দিন পর আরেকটা দিই, তারপরে পনেরো দিন পর আরেকবার দিলে ফুল এমনি দুবার দিলেই সাধারণত চলে আসে, আমি দেখেছি।
প্রথমটা দেওয়ার দুবার দিলেন। হুম হুম হুম।
আর এটা যদি একান্তই তারপরেও যদি না আসে তখন পিজিআর মারতে হয়, প্লানোফিক্স দিতে হয় তখন।
আচ্ছা, তাহলে ফুলটা তাড়াতাড়ি আরও চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসে।
ফুল আসার পরে যত্ন কিছু থাকে?
ফুল আসার পরে প্রথম একটা ফাঙ্গিসাইড দিতেই হয়, ফাঙ্গিসাইড না দিলে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভব।
হুম,
তারপরে ফুল যখন একটু ফলটা যখন ধরে যায় তখন মিরাকুলানটা একবার স্প্রে করতে হয়, একবার প্রথমে একবার করে পনেরো দিন পর আরেকবার স্প্রে করি।
মিরাকুলানটা।
হুম, তারপরে একবার ফাঙ্গিসাইড দিয়ে দিই, তারপরে শুধু খাবারটা বাড়িয়ে গেলে ঠিকঠাক করে ফলগুলো বড় হতে থাকে।
হুম, এইটাই, এছাড়া অন্য কিছু নয়।
আর অন্য কিছু আমি আমি তো করি না, এখন অনেকে তো অনেক রকম বিভিন্নভাবে করতে পারে, অনেকের হয়তো আমার থেকে অনেক বেশি জানতে পারে, আমি তো অতটা বেশি বিশেষজ্ঞ নই, আমি থাকিই না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আপনি থাকেনও না,
সবচেয়ে আশ্চর্য, আমি সপ্তাহে মাত্র একদিন বাড়ি থাকি, তাই এর মধ্যে আমাকে কত কি করা যায় বলে, এত অর্কিড রয়েছে, তারপর ফলের গাছের এত পরিচর্যা কোত্থেকে করবো?
একদিন বাড়িতে থাকেন। হ্যাঁ। এই এই গাছগুলো জল দিদি দেয়
দিদি দেয়, মেয়েও দেয়, আরেকজন আছে উনিও বলে রাখি যে তুমি একটু জল দিয়ে দিও এরকম।
বলে রাখেন, তাই তো? ড্রামের গাছে কি রেগুলার জল দিতে লাগে?
না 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 না, আমাকে তো মোটেই লাগে না। আমি আমি মাঝখানে যে এসে যে একদিন দিয়ে দেয়, আর বাদ বাকি ওরা একদিন দিয়ে দেয়, তাতেই হয়ে যায়। কিন্তু অনেক মাটি তো প্রচুর, এবং জল তো পুরো থেকেই যায়, বেশি জল দিয়ে তো ক্ষতি হয়ে গেছে।
অনেক মানে, হ্যাঁ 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 হ্যাঁ। আর ফাঙ্গিসাইড বলতে নামমাত্রায়, মানে অনেক যত্ন করলেই ফল আসবে এরকম কোনো মানে নেই।
না না, হ্যাঁ, ফাঙ্গিসাইড খুব একটা বেশি দিই এমন কোনো কথা নাই, একদমই না। আর লেবু গাছটা যত যত্ন কম কাজে তত ভালো হয় এবং ভালো হয় একদম, এটা আমি নিজেও দেখেছি।
এটা একটা, হ্যাঁ, এটা মনের কথা বল
বেশি যত্ন করতে গেলে লেবু গাছে ফুল ভালো হয়, মানে ফল ভালো।
একদম। এই অর্কিডটা হাতে নিন একবার। আমরা এবারে লেবু গাছ নিয়ে অনেক আলোচনা করেছি। আর মালবেরি ডাল কেটে বসিয়েছে, দেখুন প্রচুর গাছও হয়েছে, তাই তো?
হ্যাঁ, মালবেরি তো এই তো বড় মালবেরি রয়েছে এখানে, ফলও হয়ে গেছে এর মধ্যে।
হুম হুম। হ্যাঁ, ফলও হয়ে আছে। এটার নাম কি বলুন?
ব্রাসোবলা নোডোসা বলে এটাকে, নোডোসা।
নডোসা। আর ফুল আসছে প্রায় তিন চার মাস ধরে।
হ্যাঁ, ফুলের কন্টিনিউ আসতেই থাকে এটা।
এ আর বন্ধ দেবে বলে মনে হয়?
না না বন্ধু হয় না না,
বন্ধ হয় না, না সিজন অফ সিজন তো থাকে।
সিজন অফ সিজন তো থাকেই বোধহয়, এর সময় একটু কম থাকে, মানে এই গরমের সময় অতটা বোধহয় ফোটে না এটা।
হুম,
আমি
এই এই অর্কিড, তারপর আপনার এখানের অর্কিড, তারপর যারা অর্কিডের আগের ভিডিও দেখেছে, একটা প্রশ্ন করি, কেমন দাম হতে পারে এই অর্কিডগুলোর ছোট গাছ?
অর্কিডগুলো ছোট গাছ এখন যেভাবে মানে চারিদিকে অ্যাভেলেবল হয়ে গেছে, তাতে এখন দাম দুশো তিনশো টাকাও পাওয়া যায়, সত্যি কথা বলছি, একেবারে একদম একেবারেই তাই।
হ্যাঁ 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 দু তিনশো টাকাও পাওয়া যায়। আগে আপনারা অনেক দাম দিয়ে কিনেছেন,
আগে তো প্রচুর আটশো নশো হাজার বারোশো, আমার কাছে এমন গাছও রয়েছে পাঁচ হাজার ছ হাজার টাকার গাছ, তারও বেশি আছে গাছ।
যে যেরম নিয়েছে। এখন সেগুলোর দাম শুনলে অবাক হয়ে যান না?
তা অবাক হয়ে যায় সেগুলো। আর না না ওই গাছগুলো সাধারণত পাওয়া যায় না এদিকে, ওগুলো হচ্ছে একেবারেই বিদেশি এবং খুব রেয়ার ভ্যারাইটির গাছ রয়েছে।
আচ্ছা। দাদা অনেকগুলো লেবু গাছ আছে, আগেও অনেক লেবু গাছ ছিল, হ্যাঁ কেটে বাদ দিয়েছেন।
প্রচুর ছিল, অনেকগুলো কেটে বাদ দিয়ে ফেলে দিয়েছি।
আপনার কি মতে বলে ভিয়েতনামি মালটা যদি খান পাঁচেক বাড়িতে করে, অন্য লেবুর করার প্রয়োজন আছে?
ওই একটা করলে হয়ে যাবে, খান পাচ্ছি কেন করতে হবে? এটা যা লেবু ধরে এবং ঠিকমতো পরিচর্যা করলে একটা করলে আর দর, হ্যাঁ
হ্যাঁ, না না, এক একজন আছে না পনেরো রকম ভ্যারাইটি করছে, অথচ দশটা গাছে ফল নেই, পাঁচটাতে ফল।
দশ টাকা তো পাঁচটা করে বা দুটো করে তিনটে করে ফলের দর কি দরকার আছে? তোমার নিজের খাওয়ার জন্য যদি করতে হয়, একটা আমাদের ইন্ডিয়ান মৌসুম্বি করো, আর একটা তুমি ভিয়েতনামি মালটা রাখো।
তাহলে আমাদের হুম হ্যাঁ
ভিয়েতনামি মালটা তো সারা বছর ফুল হয়, ফল হয় সারা বছর একদম কন্টিনিউয়াস।
শুধু একদমই একদমই।
আর এমনি ইন্ডিয়ান মালটা মৌসুম্বি করলে এটাতে যা ফল ফুল হবে মানে একদম প্রচুর খাওয়া যাবে। যেমন এই আমি এই যে অত্যন্ত মিষ্টি আমাদের ইন্ডিয়ান মৌসুম্বি, এই দুটো গাছ ওর কাছ থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা
তো এই দুটো দেখি এবার যদি ফল দাঁড়ায় দেখা যায় কীরকম হয়।
হুম হুম হুম
এবং বিকাশদার যে ফলগুলো না অত্যন্ত মানে অসাধারণ মিষ্টি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। এটাও কি গাছ?
এটা লেবু গাছ, এটা ওই কি আমেরিকান নেভাল না কি বলে, এটা বাইরের গাছ, আমি জানি না, এখন ফল পাইনি, আদৌ ফল হবে কিনা তাও জানি না।
কি হবে না হবে, তাই তো? কিছু শীতের গাছও বসিয়েছেন।
অনেক আগে প্রথম দিকে যখন করছিলাম তখন এগুলো তো
অর্কিড এখানে রেখেছেন,
হ্যাঁ এগুলো অর্কিড, এগুলো এগুলো হচ্ছে ক্যাটাসিটাম বলে, অত্যন্ত হ্যাঁ অত্যন্ত মানে ভালো ফুল হয় এগুলো।
ক্যাটাসিটাম। এই
এখন হয়নি, ওই পাতাটা তো ঝরে গিয়ে পরে বোধহয় ফুল হবে।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ দারুণ দারুণ। এ অসামান্য লাগলো দুটো ভিডিও। আপনারা প্রথম ভিডিও যারা মিস করেছেন তারা অবশ্যই দেখুন, আর দ্বিতীয় ভিডিও যারা মিস করেছেন তাদের আর কিছু বলার নেই। প্রথম দ্বিতীয় দুটো দেখে নিন। হ্যাঁ,
পাই মানে এর অনেক মানে কয়েকশো হয়ে যাবে, ঠিক আছে, তাই না?
কয়েকশো হবে, কয়েকশো হবে সব একসঙ্গে।
কি কিছুদিন আগে ফুটেছিল এগুলো, যে এগুলো যে ফোটে, হ্যাঁ ফুল হয়ে গেছে, আবার নতুন করে আবার এগিয়ে আসছে।
আর এটার একটা মূল বিশেষত্ব দেখুন, এগুলো থেকে ফুল হয়ে গেছিল, আবার তার মুখ থেকে ফুল আসছে।
এই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হয়ার এই গুণটা আছে, ছোট কি বড় কি সব এই গুণটা আছে। যাই হোক, এখানেই আমরা ভিডিওটা শেষ করলাম। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ছাদে বাগান অবশ্যই করুন।
এর মিডিয়াটা দেখাতে পারো যদি মিডিয়াটা দেখো, এই হচ্ছে মিডিয়া, হ্যাঁ এটা এটাই মিডিয়া, কয়লা আর হচ্ছে ঝামা, এটা দিলে আর কোনো কিছু বোধহয় খুব বেশি।
আচ্ছা, এই হচ্ছে একটা মিডিয়া, দাঁড়ান শেষ হয়নি। অর্কিডের কয়লার ঝামা, এগুলো কোথা থেকে জোগাড় করবে?
এগুলো আমি এখানে যে গ্যালাপি স্ট্রিট আছে ওখান থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পাওয়া যায়, গ্যালাক্সিতে পাওয়া যায়।
হ্যাঁ
এটা তো পাওয়া যায় সব কিছু, কিন্তু এই ঝামাটা এটাও বিক্রি হয়, প্রচুর বিক্রি হয়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রচুর বিক্রি ওখানে পাওয়া যায়। কারণ এটা দিলে অর্কিডের বোধহয় আর কোনো যে কোনো অর্কিডেরই একটা এই মিডিয়াটাই চলে আর কি, আমি যা দেখলাম।
আর অন্য কিছু প্রয়োজন নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যাক, দাদাকে ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ।